আল্লাহ নবীর সামনে চলে গেলেন। ও যুবকেরা, আল্লাহ নবীর কাছে গিয়ে দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, হুজুর, বেয়াদবি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন। আমি আবি দাহদাহ, আমি যদি খাজুরের বাগানখানা কিনে আপনার এতিম সাহাবীকে দিয়ে দিই, আল্লাহ পাকের জান্নাতে আমি কি খাজুর গাছটা পাবো হুজুর? আমি কি খাজুর গাছটা পাবো হুজুর? আল্লাহ নবী জানিয়ে দিলেন, আল্লাহ নবী শুনিয়ে দিলেন, ও বাবা আবি দাহদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি যদি কিনে দাও, আল্লাহ পাকের জান্নাতে তুমিও খাজুর গাছটা পাবে হুজুর। হযরত আবি দাহদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু টুকটুক করে চলে গেলেন, হযরত আবু লুবাবার কাছে গেলেন, আবু লুবাবার সামনে গেলেন। এ আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই খাজুর গাছটা আমায় বিক্রি করেন, ওই খাজুর গাছটা আমায় বিক্রি করেন। হুজুর আমার জানিয়ে দিলেন, আমি বিক্রি করব না, খাজুর গাছটা দেবো না, কিছু টাকা হলো না, খাজুরের গাছখানা দেবো না। হযরত আবি দাহদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার জানিয়ে দিলেন, এ আবি লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার একটা খাজুরের বাগান আছে, যে খাজুরের বাগানে 600 খানা খাজুরের গাছ আছে, একটা মিষ্টি পানির কুয়া আছে, একটা বড় বাড়ি আছে। ওই একটা গাছ যদি আমায় দিয়ে দাও, আমি আবি দাহদাহ গোটা বাগান তোমায় দিয়ে দেবো। হযরতে আবু লুবাবা জানিয়ে দিলেন, এ আবি দাহদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি কি জানো, তুমি কি বলতেছো, তুমি কি জানো, তুমি কি ওয়াদা করো? হুজুর আমার জানিয়ে দিলেন, ওই একটা গাছের জন্য গোটা বাগান আমি দিয়ে দেবো। হযরতে আবি দাহদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু খাজুরের গাছখানা কিনে নিয়ে আল্লাহ নবীর এতিম সাহাবীকে দিয়ে দিলেন। আল্লাহ নবীর এতিম সাহাবীকে জানিয়ে দিয়ে আল্লাহ নবীর সামনে চলে গেলেন। আল্লাহ নবীর কাছে গিয়ে দাঁড়িয়ে গেলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ। আল্লাহ নবী সালামের জবাবখানা দিলেন, আল্লাহ নবী উত্তরখানা দিলেন। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, আল্লাহ পাকের জান্নাতে খাজুরের গাছটা কি পাবো হুজুর? খাজুরের গাছটা কি পাবো হুজুর? আমি আবি দাহদাহ আপনার এতিম সাহাবীকে ওই খাজুরের গাছটা দিয়েছি হুজুর। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, আল্লাহ নবী জানতে চাইলেন, ও বাবা আবি দাহদাহ, কিসের বিনিময় কিনলে বাবা, কিসের বিনিময় নিলে বাবা? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আবি দাহদাহ 600 খানা খাজুর গাছের বিনিময়ে একটা খাজুর গাছ কিনেছি। আল্লাহ নবী জানিয়েছেন, আল্লাহ নবী শুনিয়েছেন, ও বাবা আবি দাহদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ পাকের জান্নাতে আর একটা খাজুর গাছ নয়, আর একটা খাজুর গাছ নয়, আমি নবী এখান থেকে দেখতে পাচ্ছি, কাম মিন ইসকিরিদাইন লি আবি দাদাই ফিল জান্নাহ, কাম মিন ইসকিরিদাইন লি আবি দাদাই ফিল জান্নাহ। ও বাবা আবি দাহদাহ, আল্লাহ পাকের জান্নাতে তোমার জন্য খালি খাজুরের বাগান আর বাগান, খাজুরের বাগান আর বাগান, খাজুরের বাগান আর বাগান আমি নবী এখান থেকে দেখতে পাচ্ছি। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান। আবি দাহদাহ, তুমি একটা গাছ কিনেছো 600টা গাছের বিনিময়ে। একটা গাছ কিনেছো 600টা গাছের বিনিময়ে, গোটা বাগানই তুমি দিয়ে দিয়েছো। না না, আল্লাহ পাকের জান্নাতে তুমি আর একটা খাজুর গাছ পাবে না। আমি রাসূল বলে দিলাম, আল্লাহর জান্নাতে তোমার জন্য খালি খাজুর গাছের বাগান আর বাগান, বাগান আর বাগান, বাগান আর বাগান আমি নবী এখান থেকেই দেখতে পাচ্ছি। জোরে বলো, আর একটু জোরে বলা যাবে না? সেই আবি দাহদাহ রাদিয়াল্লাহু তাআলা আবু বকর সিদ্দিকের সাথে হেঁটে হেঁটে যায়, খালি যাওয়াটা একটু আগে হয়ে গিয়েছে। আল্লাহর রাসূল বলেছে, থামো, তুমি কার আগে হেঁটে হেঁটে যাচ্ছ জানো? সূর্য উদিত হওয়া থেকে অস্ত পর্যন্ত সমস্ত নবীদের পরে আবু বকর সিদ্দিকের মতন আর কেউ নাই। জোরে বলো। সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দ্বীনের জন্য যে খিদমত, আল্লাহু আকবার, দ্বীনের জন্য যে দান, দ্বীনের জন্য যে খিদমত, দ্বীনের জন্য যে দান করেছে। হযরতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের শেষ যুদ্ধে গেলেন তাবুক। ইসলামের শেষ যুদ্ধ ছিল আমার নবীর তাবুক, নবম হিজরি। এরপরে আমাদের নবী কোনো যুদ্ধ করেন, তাবুকের যুদ্ধ, নবম হিজরি। আল্লাহ নবী যত যুদ্ধ করেছেন সবথেকে বেশি সাহাবা রাসূলুল্লাহ তাবুকে নিয়ে গিয়েছিলেন 30,000। এত সাহাবা নবী কোনো যুদ্ধই নিয়ে যায়নি, কম বেশি 30,000 সাহাবা।
সব থেকে বেশি সাহাবা রাসূল তাবুকে নিয়ে গেছিলেন। আল্লাহ রাসূল সাহাবাদের থেকে চাইছেন, বাবা যে যা পারো দাও, আমার কাছে দাও, আল্লাহর দ্বীনের জন্য দাও, আল্লাহর দ্বীনের জন্য দাও, যার যা সমর্থন, যার যা খুশি, আমি নবী আমার কাছে দাও। সাহাবারা যে যেমন পারছেন শরীক হচ্ছেন, যে যা পারছেন দিচ্ছেন। একজন গরিব সাহাবী, গরিব, কাঠের কাজ করতেন, কাঠ, মাত্র 2 জগ নিয়ে গিয়ে আল্লাহ নবীর কদমে দিলেন, হুজুর আমি গরিব, কাঠের কাজ করি, হুজুর আমি গরিব। নবী পাক ওটা নিয়ে খুশি মনে, যেখানে সব সাহাবাদের মাল জড়ো হচ্ছে, ওর উপর আমার রাসূলকে ছিটিয়ে দিলেন। ছড়িয়ে দিয়ে নবী বললেন, যাও, সব মালের সাথে তোমার মালটাও মিশে গিয়ে তুমি সব মালের সাথে তুমিও হকদার হয়ে গেলে। জোরে বললেন না সুবহানাল্লাহ। ওই জন্য বরকতপূর্ণ জায়গায় কম হলেও দান করতে হয়। মসজিদের যদি একটা ইটেরও আপনার কাছে টাকা থাকে, একটা ইট, একটা ইটেরও টাকা মসজিদে দেবে। ওই যে আপনার একটা ইট অন্যজনের দানের সঙ্গে মিশে মসজিদের মধ্যে রয়ে গেল, আপনি কিন্তু ওর সাথে, ওই মসজিদের সাথে আপনি হকদার হয়ে গেলেন। ওই আল্লাহর ঘর যে বানানো হলো, মান বানা মাসজিদান লিল্লাহ, আল্লাহর জন্য মসজিদ তৈরি করলো, হাদিস শরীফে এসেছে, আল্লাহ তার জন্য আল্লাহর জান্নাতে একটা ঘর তৈরি করে দেন, ঘর। জোরে বলুন। ওই জন্য বরকতপূর্ণ জায়গায় কম হলেও দান করে শরীক হয়ে যেতে হয়। আপনি গরিব, কম দেন, শরীক হন। সবার মালের সাথে আপনার মালটাও থাক, গায়েব ওই দানটা আল্লাহ আমাদের জন্য একটা নাজাতের জারিয়া করে দেবে। বলুন ইনশাআল্লাহ, বলেন আল্লাহুম্মা আমিন। সব সাহাবারা যে যা পারছেন দিচ্ছেন, যার যা খুশি তাই। আল্লাহ নবী সাহাবাদের থেকে চাইছেন, দাও, দ্বীনের জন্য শরীক হও, দ্বীনের জন্য দাও। হযরত উসমান ইবনে আফফান দাঁড়িয়ে গেলেন। ও যুবক, ও আমার মুরব্বি বাবারা, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, আমি উসমান 100 উট আমি দেবো, পিঠে মাল সাজানো। আল্লাহ নবী খুশি হয়ে গেলেন, আল্লাহ নবী কবুল করে নিয়ে আল্লাহ নবী আবারও বলেন, ও বাবা উসমান, কার কাছে কি আছে বাবা? আমি নবী আমার কাছে দাও বাবা, আমি নবী আমার হাতে দাও বাবা। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, আমি উসমান 100 উট নয় হুজুর, 200 উট আমি দেবো, পিঠে মাল সাজানো। আল্লাহ নবী কবুল করে নিয়ে আল্লাহ নবী খুশি হয়ে গেলেন। আল্লাহ নবী আবারও বলেন, আল্লাহ নবী আবারও বলেন, কার কাছে কি আছে বাবা? আমি নবী আমার হাতে দাও বাবা, আমি নবী আমার কাছে দাও বাবা। হযরত উসমান দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, আমি উসমান 200 উট নয় হুজুর, আমি উসমান আপনার কদমে 300 উট আমি দেবো, পিঠে মাল সাজানো। আল্লাহ নবী খুশি হয়ে গেলেন, আল্লাহ নবী কবুল করে আল্লাহ নবী আবারও বলেন, আল্লাহ নবী আবারও বলেন, ও বাবা সাহাবারা, আল্লাহ দ্বীনের জন্য কার কাছে কি আছে বাবা? আমি নবী আমার কাছে দাও বাবা, আমি নবী আমার কাছে দাও বাবা। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ পাকের নবী, আমি উসমান 300 উট নয় হুজুর, আমি উসমান আপনার কদমে 600 উট আমি দেবো, পিঠে মাল সাজানো। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
600 উট আমি দেবো, পিঠে মাল সাজানো। নবী এত খুশি হয়েছেন, নববী শরীফে মিম্বারে নবী উঠে দাঁড়িয়ে বলেন, উসমান, তোমার উপর আল্লাহ এত খুশি হয়ে গিয়েছেন, তোমার কোনো কাজ আর তোমাকে কষ্ট দিতে পারবে না। তার মানে তোমার দ্বারা যদি তোমার কোনো ভুল হয়ে যায়, তোমার কোনো ক্ষতি করতে পারবে না। উসমান ইবনে আফফান নবীর কদমে গিয়ে, ইয়া রাসূলুল্লাহ, আরো 300 উট আমি দেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাবুকের যুদ্ধে উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা কম বেশি একাই 900 থেকে 950 উট খালি উনি একাই দিয়েছে। জোরে বললেন না সুবহানাল্লাহ। আর 50টা যুদ্ধের ঘোড়া, 1000 স্বর্ণ মুদ্রার আশরাফি, আর 30,000 সাহাবা যাওয়া আসা খাওয়া দাওয়া, এই 30,000-এর মধ্যে 10,000 সাহাবার দায়িত্বটা উনি একাই নিয়ে নিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ। সেই হযরত উসমান, কদিন আগে ভিডিও দেখলাম, বাংলাদেশের এক ফাঁসে বলছে জুম্মা দুটো আজান বেদাত।
জুম্মা দুটো আজান বেদাত চালু করেছেন কে দাদা? ইমাম আবু হানিফা। কে জুম্মা দুটো আজান চালু করলেন? হযরত উসমান ইবনে আফফান। হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর রাসূল বলেছেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। আমি নবী আমার সুন্নাত আর আমার খোলাফা রাশিদিন, খোলাফায়ে আরবা, হযরত আবু বকর, হযরত ওমর, হযরত উসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, এই চারজন সাহাবা সুন্নাত নবী আমাদের করে মানার হুকুম দিয়েছেন। জুম্মা দুটো আযান চালু করেছেন উসমান ইবনে আফফান। এরা এত বড় ফাসিক হয়েছেন, সাহাবাদের করে বেদাতি বলছে। এতদিন আমাদের বলে ওদের বুক ভরে নে, এতদিন আল্লাহ ওয়ালাদের বলে বুক ভরে, এতদিন ইমামদের বলে বুক ভরে নে, এখন সাহাবাদের বেদাতি বলা শুরু করেছে। বিয়াদবি করতে করতে চরম পর্যায়ে চলে গেছে। বিয়াদবি করতে করতে চরম সীমায় পৌঁছে গিয়েছে। এরা বলে উসমান ইবনে আফফান বেদাত। কেন না জুম্মা দুটো আজান বেদাত। বেদাত আমরা করিনি, বেদাত যদি হয় উসমান ইবনে আফফান করেছে। সাহাবাদের শানও এরা বিয়াদবি করছেন। কে? হযরত উসমান। খবর এসে গেল মক্কা শরীফে খরা হয়ে গেছে। উনি হুকুম করলেন উট নিয়ে আসো, উট। উটের পিঠে মাল তোলা হলো, উটটা ছেড়ে দিলেন। আবার হুকুম দিলেন, আবার উট নিয়ে আসো, আবার মাল তুললে ছেড়ে দিলেন, আবার বলে আবার উট নিয়ে আসো, মাল তুললেন ছেড়ে দিলেন। এদিকে উটের পিঠে মাল তুলছেন আর ছাড়ছেন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু। প্রথমের উটটা মদিনা শরীফ থেকে মক্কা শরীফে পৌঁছে গিয়েছে, তখনও মদিনা শরীফে উটের পিঠে মাল লোড হচ্ছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কত দান করেছেন দ্বীনের জন্য। কে? হযরত উসমান। মক্কা শরীফ থেকে মদিনা শরীফের দূরত্ব কম বেশি গাড়িতে সময় লেগে যায় 5 ঘন্টা। হাজী যারা আছেন জিজ্ঞাসা করলে সত্য বলছে না মিথ্যা বলছে। এক মুরব্বী হাজী বাবু চলে গেল, আল্লাহ ডেকে নিলেন। গ্রামের একটা মুরব্বী, আল্লাহ তাআলা কবরটা জান্নাতের টুকরা করে দেন, বলুন আমিন। আল্লাহ আমাদের প্রত্যেকের বংশে মাই মুরব্বী আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়েছে, আল্লাহ দয়াময় তাদের প্রত্যেকের কবরটা আল্লাহ জান্নাতের টুকরা করে দেয়, বলেন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাসূল সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা প্রথমের উট মক্কা শরীফ পৌঁছে গিয়েছে মাল নিয়ে, তখন উনি মদিনা শরীফে উটের পিঠে মাল তুলেই যাচ্ছেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। রাতের অন্ধকারে পিঠে করে কাঁধে করে মাল নিয়ে গরিবের বাড়ি বাড়ি দিয়ে আসতেন, কাউকে জানাতেন না। একটা চিঠি লিখে ছেড়ে আসতেন, চিঠি লেখা থাকতো এই মালটা আপনার জন্য হালাল।
গরিবের বাড়ি বাড়ি মাল পৌঁছাতেন। হুজুর যখন ইন্তেকাল হলে কিতাব এসেছে, হুজুরের এই কাঁধের এই অংশটা দেখা হলো খরাব, মানে করা হয়ে গেছে, মাল বয়ে বয়ে এখানটায় কড়া পড়ে গিয়েছে, কড়া কাজ করলে হাফেজ সাহেব যারা আছেন তারা ওই তিলাওয়াত করার সময় একটা পা মুড়ে তিলাওয়াত করে, পায়ের কিছু কিছু অংশ কি বলে ওগুলোকে কালো কালো হয়, দেখবেন যারা কাজ করেন, মাঠের কাজ করেন, ধান কাটেন, এসব অংশগুলো চামড়াগুলো শক্ত হয়ে যায়। রাজমিস্ত্রির কাজ করেন, এগুলো সব শক্ত হয়ে যায়। কথা ঠিক বলছে না ভুল বলছি? হযরত
উসমান রাদিয়াল্লাহু আনহু
নিজের পিঠে করে মাল তুলে তুলে লোকের বাড়িতে পৌঁছাতেন। এই অংশটা হুজুরের দাগ পড়ে গেছে। সেই হযরত উসমান হয়ে গেলেন এখন বেদাতি। বলুন নাউযুবিল্লাহ। তাবুকের যুদ্ধ আমার নবী পাকের জীবনের শেষ। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বাড়ি চলে গেলেন। হুজুর ঘরে গিয়ে কয়েকটা উটের পিঠে মাল লোড করে নবী পাকের দরবারে চলে আসলেন। সালাম দিলেন। নবী পাক সালামের জবাব, কি খবর? হুজুর এই আমার তরফ থেকে। এত মাল? হুজুর এই কিঞ্চিত পরিমাণ। আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, আল্লাহর রাসূল জিজ্ঞাসা করলেন, বাড়ির জন্য কি রেখে আসলেন? মা আবকাইতু লি আহলিকা, মা আবকাইতু লি আহলিকা, ঘরের জন্য কি রেখে আসলেন? ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আবকাইতু মিসলা যালিক, হুজুর এর অনুরূপ ঘরে রেখে এসেছে, মানে আমার যা মাল ছিল ওর অর্ধেকটা আপনাকে দিয়েছি, অর্ধেকটা ঘরে। নবী পাকের পাশে উনি খুব খুশি। আহা, উনি খুব খুশি। আবু বকর সিদ্দিক কত আনে দেখি। আহা, সিদ্দিক আকবর নামটা শুনলে আমাদের মনটা নরম হয়ে যায়। এত ভালো নবীকে বাসতেন। বুখারী শরীফে একটা হাদিস আছে, আল্লাহ রাসূল অসুস্থ, আল্লাহর নবী অসুস্থ, বিদায় হজ করলেন দশম হিজরি। এই যে রাসূলুল্লাহ মদিনা শরীফে ফিরলেন, অসুস্থ হয়ে পড়ে গেলেন, কিছুদিন সুস্থ কিছুদিন অসুস্থ। মাসটা ছিল সফর, মাসটা ছিল আরবি মাসের দ্বিতীয় মাস সফর, মুহররম, সফর, তারপরে রবিউল আউয়াল। রবিউল আউয়াল শরীফে নবী পাক আল্লাহর পিয়ারা হয়ে গেলেন, বিশাল শরীফ নবী। সফর, আল্লাহর নবী 3 দিন হুজরা শরীফ থেকে বার হতে পারে। নবী পাক হুকুম দিয়েছিলেন, আমার আবু বকরকে বলো যেন আমার সাহাবাদের নামাজটা পড়ায়। বলো সুবহানাল্লাহ, রাদিয়াল্লাহু তাআলা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নামাজে দাঁড়ালেন, সাহাবারা নামাজ পড়ছে। নবী পাক একটু দেখলেন, দেখি আমার সাহাবারা কি করছে। হুজরা শরীফের পর্দাটা সরিয়ে, আল্লাহু আকবার।
সাহাবারা সব নামাজ হালাতে নবী পাকের ঘরের দিকে ঘুরে গেছে। বলবেন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক ইমামতি করেই যাচ্ছে। যারা রিয়াজুল জান্নাতে ঢুকেছেন জানেন, নবী পাকের রওজা শরীফটাই নবীর হুজরা।
নবী পাকের রওজা শরীফ ওটাই নবীর হুজরা। আর নববী শরীফের মেম্বার ওখানে দাঁড়ালে রওজা শরীফটা
লেফটে পড়বে, বাম হাতে। রওজা শরীফ বাম হাতে।
বলেন সাহাবারা সব এইভাবে কাবা শরীফের দিকে তাকিয়ে নামাজ পড়ছে।
কাবা শরীফের দিকে নবী পাক বার হয়েছেন ওই পিছনের বাম দিকের কোণে। সাহাবারা তো তাকিয়ে আছেন সিজদা জায়গায় সামনে, বাম দিকের কোণটাই দেখলেন কি করে? তার মানে নবী পাক যখন বার হয়েছেন, নবী পাকের চেহারা শরীফের নূর সাহাবারা এতটাই বুঝতে পেরেছেন, নামাজ হালাতে সাহাবারা ঘুরে গেছেন।